নমস্কার আমি তরুণ ঘোষ বাংলাদেশের আকাশে এখন দুর্যোগের ঘন ঘটা আজকে যে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দলটা গঠন হবে সেই রাজনৈতিক দলটা গঠন হওয়ার সময় তখন এই সমস্ত ধীরে ধীরে জামাত নেতা যত আছে জামাতে যত সমর্থক আছে সারা দেশ জুড়ে প্রায় পাঁচশোটি বাস নিয়ে তারা এখানে জমায়েত হবে জমায়েত হয়ে তাদের হাতে কিন্তু অস্ত্র থাকবে এই খবরটা পাওয়া গেছে আমাদের এজেন্সির কাছ থেকে এখন এজেন্সি তারা কালকে রাতেই সেনাবাহিনীকে সতর্ক করেছে এবং আমার কাছে খবর আছে কাল রাত অব্দি সেনাবাহিনীতে সেনাবাহিনীর হেডকোয়ার্টারে ঢাকায় সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি সমস্ত সেনাদের সঙ্গে জরুরি বৈঠক করেন অনেক অনেক রাত অবধি ওই বৈঠক হয়েছে এবং এই যে জমায়েতটা হবে এই জমায়েতে সবার কাছে কিন্তু অস্ত্র থাকবে আর এটাকে পুরো কোয়ার্ডিনেট করছে ওই ফ্রান্সে বসে পিনাকি ভটচাজ আমেরিকায় বসে ইলিয়াস হোসেন এবং আর একজন হচ্ছে কনক সানোয়ার বা এইরকম এক একজন কিছু হবে এই তিনজনে মিলে এইটা মানে কোয়ার্ডিনেট করছে এবং বত্রিশ নাম্বার ধানমন্ডি যেভাবে ভাঙা হয়েছিল সেই বত্রিশ নাম্বার ধানমন্ডি ভাঙার মানে ওই রকম পরিকল্পনা অনুযায়ী সবাই এবার ধাবিত হবে ওই সেনা দপ্তরের দিকে এবং চেষ্টা করা হবে সেনা দপ্তরকে ভেঙে গুড়িয়ে দিয়ে সেখানে একটা হত্যা চালানো এই খবর আমাদের এখান থেকে পাওয়ার পর ওয়াকুজামান রাত্রিবেলা একটা মিটিং করেন সেখানে সমস্ত সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্তারা ছিলেন এবং বিমান বাহিনী এবং নৌবাহিনীর কর্তারাও সেখানে উপস্থিত হয়েছিলেন বিশেষ করে ন নম্বর ব্যাটেলিয়ানকে এখানে সব একেবারে সদা প্রস্তুত থাকতে বলা হয়েছে নম্বর ব্যাটালিয়ান যারা গোলা বারুদ যারা চালিয়ে থাকে তাদেরকে হয়তো একটা রক্তক্ষয়ী একটা সংগ্রাম যদি ওরা আসে মানে ভাঙতে আসে তাহলে একটা কিন্তু রক্তক্ষয়ী সংগ্রাম হতে পারে এখন এই সৃষ্টিটা হলো কি করে গত চার মাস ধরে আমাদের যিনি সেনাপ্রধান দ্বিবেদী সাহেব তিনি কিন্তু আপনাদের বাংলাদেশের সেনা সেনাপ্রধানকে বারবার বলে যাচ্ছেন ম্যাজিস্ট্রেটির পাওয়ার আপনাদের হাতে আছে আপনারা এরকম চুপ করে বসে থাকবেন না এটার কিন্তু একটা নেগেটিভ একটা এ যাবে বার্তা যাবে আপনার যারা এই সমস্ত কাণ্ড কারখানা করে বেড়াচ্ছে তাছাড়া আপনাদের ওপরে মানুষের যে ভয় যে ত্রাসটা সেই ত্রাসটা যদি চলে যায় তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন এখন সেইটা কিন্তু অকারস জবান কোনোভাবেই শোনেননি উনি ভেবেছেন যা হচ্ছে হোক আমি চোখ বুঝে বসে থাকি এখন মরণকালে হরিরাম এখন তার যোগটা আরম্ভ করে দিয়েছেন তিনি গত দু তিন দিন আগে তিনি যে ভাষণটা দিলেন তার এই পিনাকিরা সমস্ত দল বল নিয়ে খেপিয়ে তুলেছেন ওয়াকার উদযাপনকে পদত্যাগ করতে হবে শুধু তাই নয় যারা যারা এই মুজিবপন্থী যারা সেনাবাহিনী আছে তাদেরকে ধরো আর কাটো তারা ওখান থেকে যেমন ধানমন্ডি যেমন তারা কন্ট্রোল করেছিল তারা বাইরে থেকে তারাও এবার ওই আজকে মিটিংটাকে তারা কন্ট্রোল করার চেষ্টা করবে এবং সেখান থেকে তারা শেষে আজকে শুক্রবার মনে বেছে বেছে শুক্রবার কিন্তু করা হয়েছে এই শুক্রবার দিন তারা একেবারে রক্তক্ষয়ী সংগ্রামের দিকে নিয়ে যাবে বাংলাদেশটাকে এছাড়াও একটা বড় খবর আছে সেটা হচ্ছে বাংলাদেশ জুড়ে একটা আতঙ্ক এবং ত্রাসের সৃষ্টি করার জন্য একটা প্ল্যান করা হয়েছে যে প্ল্যানটা হচ্ছে আমাদের মুম্বাই অ্যাটাকের মতো এই প্ল্যানের পেছনে রয়েছে হিজবুত তাহিরি তারপর আপনার আইএসআই আইএসআই এবং পাকিস্তান থেকে আসা আপনার লস্কারের তৈবার এগারো জন কুখ্যাত সন্ত্রাসী তাদেরকে নিয়ে আসা হয়েছে এই খবরটা আমি আমার কাছে আসতে একটু দেরি হবে এই খবরটা করব আমি একটু পরে হয়তো নটা সাড়ে নটার দিকে হয়তো করতে পারবো এখন এই খবরটা আগের এই খবরটা আপনারা শুনে রেখে দিন আপনারা কিন্তু আজকে সতর্ক হন আজকে বাইরে বেরোবেন না পাঁচটার মানে এই মিটিং শেষ হওয়ার আগে কোনো মতে ঘরে ঢুকে পড়ুন আপনাদের ওপরে কিন্তু দারুণ রকমের আঘাত আসতে চলেছে যদি সত্যি সত্যি এই ঘটনা ঘটে তাহলে বাংলাদেশের মানুষের কপালে কিন্তু অশেষ দুর্গতি বলে দিলাম এখন প্রথম প্রথম ওয়াকার উজ্জামান পুরো জিনিসটাকে তিনি উপেক্ষা করেছেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার হাতে নিয়ে তিনি চোখ বুঝে দাঁড়িয়েছিলেন তারই সেনাবাহিনী তাদের ক্যাপ্টেন থেকে আরম্ভ করে তাদের সাধারণ সদস্য যারা আছে তারা অবাধে লুটতার চালিয়েছে মামলা দেওয়া এই করে তারা কোটিপতি হয়েছেন তার তাদের যে সেকশনটা আছে সেই সেকশনটা কিন্তু একটা মারাত্মক অবস্থায় রয়েছে তারা এখন এই যে সেকশনটা এখন প্রো যেটা আওয়ামী লীগ আছে তাদের উপরে কিন্তু হামলা চালানোর জন্য সেনাবাহিনীর ভেতরে ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে কিন্তু এখন প্রচন্ড চাঞ্চল্য এবং একই সঙ্গে প্রচন্ড তৎপরতা মানে বাংলাদেশটাকে একেবারে জঙ্গিদের রাষ্ট্রে পরিণত করার জন্য এই পাকিস্তানি যত বীজের যারা রয়েছে তারা কেউ বিদেশে বসে কেউ দেশে বসে দেশটাকে ধ্বংস করার পরিকল্পনা করেছে এরা চাইছে বাংলাদেশটা আফগানিস্তান করে দাও এমনি বাংলাদেশ সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এই ঘটনা যদি একবার ঘটে যায় সেনাবাহিনীর দপ্তরের ওপরে যদি আক্রমণ হয় তাহলে পৃথিবীর কাছে বাংলাদেশের মেসেজটা কি যাবে আপনারা এটা ভেবে দেখুন আমি জানি না বাংলাদেশ সেনাবাহিনী এটাই কিভাবে কন্ট্রোল করবে আমি সেটা বলতে পারবো না এখন আমি অনেক দূরে আমার কাছে সব খবর আসেও না কিন্তু আমি যেটুকু খবর পেয়েছি সেই খবরটা কিন্তু ভয়াবহ আপনারা কিন্তু খুব সাবধান হন এই যে ন নম্বর ব্যাটালিয়ানকে যে রাখা হয়েছে তারা কিন্তু গোলা বারু চালানোর জন্য ওস্তাদ ফলে যদি আক্রমণ করতে আসে এরা সত্যি সত্যি যা শোনা যাচ্ছে যদি আক্রমণ করতে আসে তাহলে কিন্তু একটা রক্তক্ষয়ী সংগ্রাম হবে এবং এর একটা এফেক্ট পাবেন সারা মানে আগামী আগামী এক সপ্তাহ দু সপ্তাহ ধরে পুরো বাংলাদেশটা উত্তাল হবে মানুষ বাইরে বেরোতে পারবেন না মানুষ ঘরবন্দি হয়ে যাবে ত্রাসের সৃষ্টি হয়ে যাবে তারপরে যদি এইরকম বোমা বিস্ফোরণ একটা ছোট ঘটনা কিন্তু কালকে রাত্রিবেলা ঘটে গেছে আপনারা সবাই দেখেছেন বোমা বিস্ফোরণের ছোট একটা নমুনা হয়েছে এই নমুনা যদি আবার দু একদিনের মধ্যে যদি সারা বাংলাদেশ জুড়ে সিরিজ অফ ব্লাস্টিং হয় তাহলে বাংলাদেশের কি অবস্থা হতে পারে এবার সা সাধারণ মানুষ এবার বুঝে দেখুন এরা চাইছে যে করেই হোক না কেন এমন একটা পরিস্থিতি সৃষ্টি করো যাতে কোনো মতে শেখ হাসিনা যাতে বাংলাদেশে পা না রাখতে পারে। আর যদি বাংলাদেশ আর্মি যদি আমাদের কথা শুনতো ভারতবর্ষের সেনাদক্ষের যদি কথা শুনতেন তাহলে কিন্তু আজকে তাকে এই অবস্থার মধ্যে পড়তে হতো না তিনি বলেন না উনি সময় দিয়েছেন কচু গাছ কাটতে কাটতে যেমন ডাকাত কাটতে এখন সেনাবাহিনীকে মূলর মতো ভাব দাঁড়াবো করেছে যে মূল যেমন এক কোপে কাটা যায় সেনাবাহিনীকেও এক কোপে কাটা যাবে আগে কি হতো সেনাবাহিনীর একটা সদস্য যদি লাঠিঘাতেও দাঁড়িয়ে থাকতো তাহলে পরে সাধারণ মানুষ প্যাট ভিজিয়ে ফেলতো এখন সেই সেনাবাহিনী থেকেছি যমুনা টেলিভিশনের সামনে সেই সেনাবাহিনীর ওপরে আঙুল লুচিয়ে কথা বলছে এত বড় সাহস আসে ঘর থেকে এই সাহসটা তো দিয়ে সেনাবাহিনী দিয়েছে আজকে যে সাহস সেনাবাহিনী দিয়েছে তার ফল প্রতিফল সেনাবাহিনীকে ভোগ করতে হবে ফলে সেনাবাহিনী যদি এখনো করা হাতে যদি এই অবস্থা দমন না করে দশ বিশটা লাশ পড়বেই কিন্তু সেনাবাহিনীকে কন্ট্রোল নিতে হবে আর সেনাবাহিনী যদি দুর্বল হয়ে যায় তাহলে বাংলাদেশ ম্যাপ কিন্তু পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে মানে পৃথিবীতে নিশ্চিন্ন হয়ে যায় বিচ্ছিন্ন হবে না বিচ্ছিন্ন হয়ে রয়েছে একেবারে নিশ্চিন্ন হয়ে যাবে বাংলাদেশ খন্ডে খণ্ডে খন্ডে খন্ডে ভাগ হয়ে যাবে এরা সেটাই চাইছে সুতরাং এই যে দেশের শত্রু যারা বিদেশে বসে আছে এদের এদের বয়কট করুন এরা আপনাদেরকে দেবে না আজকে যারা আপনারা ওদের ফলোয়ার আছেন কাল আপনাদেরকে ভিকারি করে ছেড়ে দেবে আপনারা সেটা বুঝতে পারছেন না আপনারা ওদের ফলোয়ার হয়ে আপনারা নিজের দেশের নিজের সব্বনাশ করছেন আপনার পায়ের নিজের নিজের পুরুল নিজের পায়ে মারছেন আপনারা আপনাদের থেকে বড় আর কি হতে পারে আমি যারা এই এই সমস্ত ইলিয়াস কি। সানোয়ার এদের যারা ফলোয়ার আছে আমি তাদেরকে বলছি আপনারা কি করতে যাই চাইছেন নিজের দেশটাকে এইভাবে জ্বালিয়ে পুড়িয়ে আপনারা শেষ করে দেবেন দেশের মানুষকে অস্থির করে দেবেন আপনারা বাংলাদেশটাকে একেবারে পড়াশক্তির অধীনে করে দেবেন আপনারা বাঁচতে পারবেন আজকে যদি বাইরের শক্তি যদি বাংলাদেশের মধ্যে প্রবেশ করে যখন ঘর যখন দুর্বল হয়ে যায় তখন তো আশেপাশে পড়শিরা দখল দেবেই আপনারা নিজেরা দরজা খুলে দিচ্ছেন ডাকাতকে যে এসো তোমরা আমার ঘরে এসো আপনারা এখনো বুঝুন আপনারা দেশটা আপনাদের আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী তার মতো বিদ্যান এবং পণ্ডিত মানুষ খুব কম আমাদের প্রধানমন্ত্রী হয়েছে। তিনি এক ভোটে সরকার তার হেরে গেছিলেন তেরো দিনের সরকার ছিল যাবার সময় একটা ভাষণের একটা ছোট ক্লিপ সারা পৃথিবী জুড়ে ঘুরে বেড়ায় সেখানে তিনি বলেছেন ক্ষমতা আসবে ক্ষমতা যাবে পার্টি আসবে পার্টি যাবে মানুষ আসবে মানুষ যাবে দেশ রায়না চাইয়ে এ দেশ রায়না চাইয়ে পার্টিয়া আয়েঙ্গি পার্টিয়া যায় এ পাওয়ার আয়েগা পাওয়ার জায়গা এই দেশ রায় না চাই তিনি এক বোটে হেরে গিয়েছিলেন তারপর তিনি পাঁচ বছর সম্পূর্ণ রাজত্ব করেছিলেন সুতরাং তার কথা যদি আপনারা মানেন ওই রকম বুদ্ধা বিদ্যান একদম ব্যক্তির কথা এবং পণ্ডিত ব্যক্তির কথা যদি মানেন তাহলে জানবেন যে আপনারা বেঁচে যাবেন এই দেশটা রক্ষা করুন দেশ না থাকলে আপনারা কেউ থাকবেন না এই যারা আজকে ফলোয়ার হয়ে যারা আজকে এই সমস্ত করতে যাচ্ছেন তারা কিন্তু একদিন এই দেশটাকে আর ফিরে পাবেন না এই দেশ আপনার সোনার বাংলা আপনার পুরে ছারকার হয়ে গেছে বাকি যেটুকু আছে সেটুকুও পড়ে যাবে আপনারা যা করছেন তা ভুল করছেন এটা আমার বলার কথা আমি বললাম ভিন আমি আমি আমার কথা শুনবেন কি শুভ না আপনাদের ব্যাপার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার